একটি মহা দুর্ঘটনা ঘটে। আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম তিনি প্রতিষ্ঠান যাওয়ার পথে এই সুটিবাড়ি বাজারের পূর্ব দিক একটি গাছ ডাল ঝুলে পড়ার কারণে এবং বাম পাশে রাস্তা ভেঙে যাওয়ার কারণে ট্রলির সাথে ধাক্কা লেগে তিনি সাথে সাথে এখানে ইন্তেকাল করেন। আমরা তার জন্য ইস্তেগফার করছি, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে জান্নাতের উঁচু মাকাম দান করুন। এটাকে লক্ষ্য করে গয়াবাড়ি ইউনিয়ন এবং টেপাখড়িবাড়ি ইউনিয়ন ভাইরা তারা যৌথ উদ্যোগ গ্রহণ করেছে। টেম্পোরারি এই রাস্তাটি সংস্কার করা হচ্ছে। আমরা সরকার বাহাদুরের কাছে নিবেদন জানাবো যে স্থায়ীভাবে এই রাস্তাটি সংস্কার করা একান্তই জরুরি। তাহলে জনদুর্ভোগ লাঘব হবে। পাশে গয়াবাড়ি স্কুল অ্যান্ড কলেজ আছে, একটি জামে মসজিদ আছে, যাতে করে আর কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে এই বিষয়টি সকলের দৃষ্টি আকর্ষণ করা হলো। আজকের এখানে মিডিয়ার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানানো হচ্ছে এবং যারা স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই মহতী উদ্যোগ গ্রহণ করার কারণে। আল্লাহ সকলের মঙ্গল করুন।